হরে কৃষ্ণা। এখন আমরা আছি ভগবান শ্রীরামচন্দ্র এবং সীতা দেবীর যে স্বয়ংবর সভার মাধ্যমে বিবাহ হয়েছিল, সেই বিবাহর মণ্ডপ স্থানে। এটা হচ্ছে ভগবান শ্রীরাম চন্দ্র এবং জানকী দেবী এখানে রয়েছেন, ওনাদের মন্দির। আর আপনারা দেখতে পারবেন যে এটা হচ্ছে বিবাহ মণ্ডপস্থলী। আপনাদের চতুর্দিকে আমরা ঘুরে ঘুরে দেখাবো পুরো বিবাহ মণ্ডপস্থলী কীভাবে রয়েছে। এখান থেকে এখন প্রচুর ভিড় রয়েছে, হ্যাঁ, কেননা আর এখানে একটা বিশেষত্ব হচ্ছে, এখানে যে সমস্ত ভক্তরা আসেন তারা স্বামী স্ত্রী কাপল একসাথে আসেন, দুজনে মালা পরে এসে এখানে ভগবান রামচন্দ্র এবং জানকী দেবীর কাছে প্রার্থনা করেন ওনাদের দাম্পত্য জীবন যেন সবসময় সুখময় হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন হয়তো সব মালা পরে পরে স্বামী স্ত্রীরা এসছে। হ্যাঁ, এই যে কাপল রয়েছে এনারা এভাবে চতুর্দিকে আমরা ঘুরে ঘুরে দেখাবো। সবচেয়ে বড় ব্যাপার যে ভিতরে রামচন্দ্র ভগবান এবং মা সীতার যখন বিবাহ হচ্ছিল তখন তারা একসাথে বসে সমস্ত মুনি ঋষিদের সাক্ষী করে এভাবে এটা করেছিলেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিবাহস্থলী, বিবাহ মণ্ডপ রয়েছে ভিতরে, আপনাদের দেখানোর চেষ্টা করব।
ঘুরে দিলাম পুরো।